সব শেষ, আরে খাইয়া দিছে, সব একবারে গেছে গা। এই ওটা পানি।
ওই কর্নারের মধ্যে মানুষের কর্নারের মধ্যে।
আগুন নারী, আমরা তো এখানে অবস্থান করি না। আমরা একটা গ্রামে আমরা কিছু লোক মিলে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। এমন টাইমে দুপুর 2:15টার দিকে শুনি যে এই তালুকদার বাড়ির মোড়ে এই মার্কেটে আগুন লাগছে। এই মার্কেটের আমারও দুইটা দোকান আছে, একটা রড সিমেন্টের দোকান আর একটা যে ভুট্টা এবং ছিল। আর আমার বাড়ির আশেপাশের প্রতিবেশীরা গরিব যারা শিক্ষিত বেকার যুবক, তারা অনেক টাকা খরচ করে এই দোকানগুলো দিচ্ছে। একটা ফার্মেসি ছিল আর তিনটা মনোহরের দোকান ছিল। তাহলে একটা দোকানে 5-7 লক্ষ টাকার মাল ছিল, সব পুড়ে একদম পুরা মার্কেটটা পুড়ে কিচ্ছু নেওয়ার মতো নাই। আমার নিজের 20 লক্ষ টাকার ক্ষতি হয়েছে মাল খাওয়া না, আর এই ঘরের তো আছে, আর এই দোকানদার ভাই করে অবিনাশী ক্ষতি হয়েছে। এখন এটা
এই জায়গাটা আসলে বলার আমার কোনো ভাষা নেই।
জীবনের আয় রোজগার যত যা ছিল দোকানে একবারে শেষ করে দিছে ভাই, বলার মতন কিছু নাই ভাই।
এই যে এরা দোকান, এই তিনজনের দোকানদার
বলেন। আজকে 4 লাখ টাকা উঠাইছে, মাল উঠাইছে দোকানে দুইজনে, 4 4 8 লাখ টাকা। আর আগে তো মাল ছিলই। প্রতিটা দোকানের আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো, এরা সহায় সম্বলহীন হয়ে গেল, এদের কিছু যদি সরকার থেকে করা যায় এবং উপজেলা পরিষদ থেকে যদি কিছু।
সরকার শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি হয়, এইভাবে আগুন ধরে, আগুন ধরার পরে থেকে এই আগুন বাড়তে থাকে। আমরা দোকান থেকে কোনো কিছু বের করতে পারি নাই, সবারই পর্যাপ্ত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আনুমানিক 50-60 লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
সরিষাবাড়ী fire station আগুন লাগার সংবাদ পাওয়ার সাথে সাথে দ্রুততার সহিত ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখি যে 6টা দোকানে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন আমার সরিষাবাড়ী ফায়ার স্টেশন থেকে 2টা ইউনিট এসে অগ্নি নির্বাপনের কাজ করে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন লাগার কারণ বৈদ্যুতিক জানা গেছে, স্থানীয় জনগণের কাছ থেকে আমরা শুনতে পেরেছি যে বৈদ্যুতিক গোলযোগে আগুনটা লেগেছে।